নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা আজকে নামাজ সংশ্লিষ্ট কিছু মাসলা মাসাইল আলোচনা করব। জামাতে নামাজ প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। আর একাকী নামাজ পড়ার তুলনায় জামাতে নামাজ পড়লে 25 গুণ, আর এক বর্ণনা মতে আসছে 27 গুণ সওয়াব বেশি আল্লাহ তাআলা দান করেন। আর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে কোনো ব্যক্তি যদি জামাতে তাকবীরে উলার সাথে যদি কেউ 40 দিন একাধারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা পরোয়ানা দেবেন, দুইটা মুক্তির পরোয়ানা। একটা হলো জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা, আর একটা হলো নেফাকি তা মুনাফিকি হইতে মুক্তির পরোয়ানা আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য প্রত্যেকটা মুসলমান উচিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করা। সম্ভব হলে মসজিদে আদায় করা, যদি সম্ভব মসজিদে নাও হয়, কখনো ছুটে যায়, তবুও বাসায় বাচ্চাদেরকে নিয়ে বা আপনজনদেরকে নিয়ে জামাতে নামাজ আদায় করার চেষ্টা করা। অনেকে জামাতে নামাজ আদায় করতে ইচ্ছুক হওয়া সত্ত্বেও কোনো কারণবশত এক রাকাত বা দুই রাকাত ছুটে যায়। এমন ব্যক্তিদের নামাজ পড়ার পদ্ধতিটা কেমন হবে? এদেরকে শরীয়তের পরিভাষায় বলে মাসবুক। যাদের এক রাকাত বা দুই রাকাত বা তিন রাকাত নামাজ জামাত আদায় করতে পারে না বা ছুটে যায়, এদেরকে শরীয়তের পরিভাষায় মাসবুক বলে। এই মাসবুকের নামাজের পদ্ধতিটা কি, এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। মাসবুক কখন রাকাত পাবে, এটা প্রথম মাসালা। যে যদি কোনো ব্যক্তি ইমামকে রুকুতে পায়, অর্থাৎ সে এমন মুহূর্তে আসছে যে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধার পরে যখন রুকুতে গেছে তখন ইমাম রুকুতে আসেন, যদি কয়েক মুহূর্তের জন্য যদি ইমামকে রুকুতে পায় তাহলে ওই ব্যক্তি ওই নামাজ বা ওই রাকাত পেয়েছে বলে সাব্যস্ত হবে। কোনোভাবে যদি রুকু ছুটে যায় বা ইমাম সাহেব যখন রুকুতে উঠছে উনি তখন নামাজে শরিক হয়েছেন তাকবীরে তাহরিমা বলে, তখন ওই রাকাত উনি পান নাই বলে সাব্যস্ত হবে, তিনি মাসবুক। এই এক রাকাত উনি কিভাবে আদায় করবেন? ইমামের পিছনে স্বাভাবিকভাবে আদায় করবেন, সিজদা দেবেন, রুকু দেবেন, সবকিছু করবেন ওই রাকাত যে রাকাত উনি পেয়েছেন। ইমাম সালাম ফেরানোর পরে ওই মাসবুক যিনি এক রাকাত ছুটে গেছে, যার যিনি এক প্রথম রাকাতের রুকু পান নাই, সিজদা পেয়েছেন অথবা উঠানামার মধ্যে নামাজ শরীক হয়েছেন, রুকু পান নাই বলে উনি এক রাকাত পান নাই। এক রাকাত নামাজ আদায় করার পদ্ধতি হলো উনি স্বাভাবিকভাবে ইমাম সালাম ফেরানোর পর দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা মেলাবেন, স্বাভাবিক নামাজের মতো রুকু সিজদা করে এবং আখিরি বৈঠক করবেন, আত্তাহিয়াতও পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করবেন। দ্বিতীয় রাকাত যদি কেউ না পায়, অর্থাৎ দ্বিতীয় রাকাত রুকু পায় নাই, তাহলে সে দ্বিতীয় রাকাত পায় নাই, এমন ব্যক্তির নামাজের পদ্ধতি কি? ওই ব্যক্তিও যখন ইমাম সালাম ফিরাবে তখন সে দাঁড়িয়ে যে সানা পড়বে, আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা মিলাবে, এবং রুকু সিজদা করে তার প্রথম রাকাত আদায় করবে এবং দ্বিতীয় সিজদার পরে সে আবার দাঁড়িয়ে যাবে, দিয়ে শুধু সূরা ফাতিহা পড়বে, সূরা মিলাবে, রুকু সিজদা করে আখিরি বৈঠক করবে, আখিরি বৈঠকে আত্তাহিয়াতু পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাবে। চার রাকাত বিশিষ্ট নামাজের যদি তৃতীয় রাকাত না পায়, অর্থাৎ চতুর্থ রাকাত পাইছে, এমন অবস্থায় সে বাকি নামাজটা কিভাবে আদায় করবে? এমন মুসল্লি নামাজ ইমাম সালাম ফেরানোর পর সে দাঁড়িয়ে যাবে, স্বাভাবিকভাবে সে সূরা ফাতিহা পড়বে, সূরা মিলাবে এবং রুকু সিজদা করে সে বৈঠক করবে। এই বৈঠকে সে আত্তাহিয়াতু পড়বে শুধু, তার জন্য এটা মধ্য বৈঠক। এই বৈঠক করে সে আবার দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যে আবারও সূরা ফাতিহা পড়বে, সূরা মিলাবে এবং রুকু সিজদা করবে, রুকু সিজদা করে সে আবার দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে গিয়ে তার তৃতীয় রাকাত এবং পুরা নামাজের চতুর্থ রাকাতে সে শুধু সূরা ফাতিহা পড়বে এবং সূরা ফাতিহা ও রুকু সিজদা করে সে আখিরি বৈঠক করবে এবং আখিরি বৈঠকে তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবে। এটা হলো চার রাকাত বিশিষ্ট নামাজের মাসলা গেল। কেউ যদি মাগরিবের নামাজের দ্বিতীয় রাকাতে রুকুর পরে ইমামের সঙ্গে শরীক হয়, এমন মাসবুক ব্যক্তি ইমামের সঙ্গে দুইটা বৈঠক পাইতেছে, মধ্য বৈঠক এবং আখেরি বৈঠক। এই দুই বৈঠক কোনো বৈঠক গ্রহণযোগ্য হবে না, বরং ইমাম সালাম ফেরানোর পরে সে এক রাকাতের মাথায় একটা বৈঠক করবে এবং দ্বিতীয় রাকাতের মাথায় আখেরি বৈঠক করবে এবং সে বৈঠকে নিয়মিত তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাবে। ইমামের পিছনে যে আখিরি বৈঠক, ইমামের যেটা আখিরি বৈঠক, এই আখিরি বৈঠকে শুধু তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে না, দোয়া মাসুরাও পড়বে না, বরং আখিরি বৈঠককে এত ধীরে ধীরে পড়বে যে লম্বা টাইমটা যেন ক্যাপচার করে নেয়। বেতরের নামাজ যদি জামাতে কেউ আদায় করে আর যদি ইমামকে সে তৃতীয় রাকাতে যদি পায়, দোয়া কুনুত পেল না কিন্তু ইমামকে রুকুতে পেল, তাহলে সে বেতরের নামাজের তৃতীয় রাকাত পেয়ে গেল। ইমাম সালাম ফেরার উপর বাকি দুই রাকাত আদায় করবে, ওই দুই রাকাতের মধ্যে দোয়া কুনুত পাওয়া লাগবে না, যেহেতু ইমামের পিছনে তৃতীয় রাকাত পাওয়ার কারণে সে দোয়া কুনুত পেয়েছে বলে সাব্যস্ত হবে। আর যদি বেতর নামাজে ইমামকে তৃতীয় রাকাতে রুকুর পরে পায়, তাহলে সে তৃতীয় রাকাত ধর্তব্য হবে না, বরং ইমামের সঙ্গে সে আখেরি বৈঠক শেষ করে সালাম ফেরানোর পরে যথারীতি একাকী নামাজ পড়ার নাই, পুরো বেতর নামাজ পরিপূর্ণ করবে।